প্রিয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষক মণ্ডলী, ইবতেদায়ি মাদ্রাসার এমপিওভুক্ত আবেদনের সময় পরিবর্তন এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের নিউজটি ভালো লাগে একটু করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলেন একটু বিস্তারিত জেনে আসি। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার প্রতিষ্ঠানসমূহ mpo ভুক্তি করার জন্য আবেদনের সময় পরিবর্তন করা হয়েছে। সে অনুযায়ী আট জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত আবেদন নেওয়া হবে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের mpo শাখার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। উপসচিব মোহাম্মদ আব্দুল মান্নান সরি হান্নান বিজ্ঞপ্তিতে বলেছেন, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এমপিভুক্ত করার লক্ষ্য গত ছাব্বিশ জুনের গণবিজ্ঞপ্তির আলোকে তিন জুলাই হতে দশ জুলাই পর্যন্ত আবেদনের সময়সীমা ছিল। কারিগরি ত্রুটিজনিত কারণে আগামী আট জুলাই হতে পনেরো জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন গ্রহণ করা হবে এমন একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা website W W T M E D dot gov dot B D অথবা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের website W W dot D M E dot gov dot B D অথবা বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস এর ওয়েবসাইটে এই অ্যাপ্লিকেশন অনলাইন ইবতেদায়ী mpo অ্যাপ্লিকেশনের শিরোনামে প্রদর্শিত লিঙ্ক এর মাধ্যমে আবেদন করা যাবে। অর্থাৎ আপনারা অনলাইন ইবতেদায়ী mpo application এই ধরনের একটি লেখা পাবেন, সেই লেখাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা একটি ফর্ম দেখতে পাবেন, এটা পূরণ করতে হবে। তখন অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার সময় এমপিওভুক্তের আবেদন সরাসরি ইমেল বা পত্রের মাধ্যমে কারিগরি শিক্ষা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ অথবা এর অধীনস্থ কোনো দপ্তর গ্রহণ করবে না। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার এমপিওভুক্তের সকল কার্যক্রম ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন হবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এবং এইটার এই আবেদনটা পরিচালিত হবে mpo নীতিমালা দুই হাজার পঁচিশ। অর্থাৎ কিছুদিন আগে যে আপনাদের জন্য যে mpo নীতিমালা যেটা প্রকাশ করেছে অধিদপ্তর থেকে, সেটা অনুসরণ করে আপনারা অবশ্যই পূরণ করবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের আমি এই লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সংগ্রহ করে নিয়ে কাজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি যারা আপনারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।